আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া, একটি আমল শিখাবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা এই আমলটি করতে পারলে আপনাদের টাকা পয়সা রিজিকের কোনো অভাব হবে না। আমাদের অনেক দিনই ভাই বোন রিজিকের অভাব ভুগতেছেন, টাকা পয়সা অর্থ করি কিছুই নাই, সংসার উন্নত হচ্ছে না। এরকম অনেক ভাই নিজের বিষয়টা, পারিবারিক যে দুশ্চিন্তা, টাকা পয়সার অভাবটা একটু শেয়ার করেন সেই দুঃখে। আসলে আমার দিনই ভাই বোনদের দুঃখ কষ্ট শুনলে আমার নিজেরও খুব কষ্ট লাগে, চোখে পানি চলে আসে। এই জন্য আপনাদেরকে সর্বপ্রথম বলি, আপনারা এমতেসালুল আওয়ামির ওয়াজতিনাবুন নাওয়াহি, নেক আমল করুন, গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন, বিরত রাখুন। যাই হোক, আপনারা সর্বপ্রথম কি করবেন? রিজিক পেতে হলে, রিজিকের অভাব দূর করতে হলে, টাকা পয়সা পেতে হলে এই আমলটি করবেন। সর্বপ্রথম সুন্দরভাবে অজু করবেন। অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুল দ্বারা আকাশের দিকে ইশারা করবেন, চোখ দিয়ে আকাশের দিকে তাকাবেন, আসমানের দিকে চোখ উঠিয়ে শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করে আপনি কি পড়বেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি দুই রাকাত নামাজ পড়বেন। উভয় রাকাত নামাজের চার সেজদা, দুই রাকাত নামাজে চারটি সেজদা। এই চার সেজদার প্রত্যেকটা সেজদায় সেজদার তাসবিহ পড়ার পর, সুবহানা রব্বিয়াল আ'লা পড়ার পর আপনি এই দোয়াটি তিনবার পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। আবার বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। এটা তিনবার পড়বেন। ধারাবাহিকভাবে আপনি নামাজ শেষ করবেন। নামাজ শেষ করে আপনি আল্লাহর দরবারে দোয়া করবেন, কান্নাকাটি করবেন, নিজের প্রয়োজনের কথা আপনি আল্লাহর দরবারে শেয়ার করবেন, দরখাস্ত পেশ করবেন। ইনশাআল্লাহ আপনার রিজিকের অভাব দূর হয়ে যাবে, টাকা পয়সার কোনো অভাব আপনার হবে না ইনশাআল্লাহ।